আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিশেষ করে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। কুমিল্লা গোমতী নদীর যে বাটি রয়েছে বুড়িচং, সেই বাটি ইতিমধ্যে ভেঙে গিয়েছে। লোকালয়ের ভিতরে হুড়হুড় করে পানি ঢুকতেছে। তারা একটি একটি আর্তনাদ করতেছে, একটি কথা বলতেছে, এরকম স্পিড বোট দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো স্পিড বোট। আমি লোহিত সাগর পাড়ে আছি, সৌদি আরব দুবা। তারা শুধু একটি আর্তনাদ করতেছে। আমি স্পিড বোটগুলো দেখে আমার নিজের চোখের পানি ধরে রাখতে পারছি না যে মানুষের এতটাই আর্তনাদ করছে, ভাই আমাদের খাওয়ার দরকার নাই, খাবারের দরকার নাই, আমরা খাবার চাই না, আমাদেরকে শুধু একটি স্পিড বোট দেন, আমাদেরকে এখান থেকে উদ্ধার করুন, আমাদেরকে এখান থেকে নিয়ে যান। এই আর্তনাদটা যখন শুনি তখন আর চোখের পানি রাখতে পারছি না। ইতিমধ্যে কুমিল্লা বুড়িচং আর এই বুড়িচংয়ের আশেপাশে যে এলাকাগুলো আছে সে এলাকাগুলো পানিতে তলিয়ে যাচ্ছে। যেগুলা নিউজগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে একতলার উপরে পানি উঠে গিয়েছে, প্রায় দোতলায় একটি বিল্ডিং দেখতে পেলাম, দোতলা বিল্ডিং তার কাছাকাছি কাছাকাছি হয়ে গিয়েছে পানি দোতলায়। তো সেখানকার মানুষগুলো কীভাবে রক্ষা পাবে একমাত্র আল্লাহ তাআলা জানেন। সবাই দৃষ্টি আকর্ষণ করছি কুমিল্লার দিকে একটু দৃষ্টি রাখুন যে কুমিল্লা গোমতী নদীর আশেপাশে যেই বাঁধটি ভেঙে গিয়েছে, যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলো বিশেষ করে বন্যা পানিতে প্লাবিত বেশি হয়ে গিয়েছে। আপনারা সকলে ফেনীর দিকে যাচ্ছেন, ফেনীতে ইতিমধ্যে কিন্তু কয়েকশো বোট চলে গিয়েছে, পরশুরাম, ফুলগাজী, হ্যাঁ সেখানকার অবস্থা সবচেয়ে ভয়াবহ। তো শুধু তাই নয়, শুধু যে ফেনীতে নয়, নোয়াখালী, এরপরে খাগড়াছড়িও অবস্থা ভয়াবহ। সবাই সবার জন্য দোয়া করেন, আর যার যে কিছু যা কিছু আছে সব নিয়ে এই সবার পাশে দাঁড়ানোর জন্য একটি অনুরোধ করছি সহযোগিতা। বিশেষ করে যারা উদ্ধার অভিযানের জন্য যাচ্ছেন প্লাবিত অঞ্চলগুলো, আপনারা আপনাদের রেস্কিউ যে টিমগুলোর মধ্যে লাইফ জ্যাকেট, স্পিড বোট, দড়ি ইত্যাদি সরঞ্জামবিহীন আপনারা সেসব এলাকায় যাবেন না, বিশেষ করে অনুরোধ করা যাচ্ছে। যাই হোক, এই স্পিড বোটগুলো দেখে আমি মানে আবেগ আবৃত হয়ে গিয়েছি। ভালো থাকবেন।